আসসালামু আলাইকুম viewers, welcome to back my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দুধ চিতই পিঠা বানিয়ে দেখাবো। এজন্য আমি আতপ চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে আমি এখন একটা ব্লেন্ডারে জারে দিয়ে দিব, আর দিয়ে দিব সেদ্ধ ভাত 2 মুঠ। এরপর আমি এতে দিয়ে দিব হচ্ছে 1 চা চামচের মতো বেকিং পাউডার। এটা হচ্ছে আমার হাফ চা চামচ, আমি কি যেহেতু কেকের কাজ করি। আর দিয়ে দিব 1 চামচ লবণ আর 2 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। আমি যেভাবে যেভাবে বলেছি আপনারা ঠিক সেভাবে যদি ট্রাই করেন, আমি বলবো আপনাদের পিঠাগুলো অবশ্যই অবশ্যই খুবই ভালো হবে। আমি পিঠাগুলো গতকালকে বানিয়েছি আর হচ্ছে এত সফট হয়েছে, একদম তুলতুলে নরম। এখন আমি ব্লেন্ডার করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। দেখবেন আপনারা ঢপস করে পানি বেশি দিয়ে দিয়েন না প্রথমেই, কারণ পাতলা হয়ে গেলে কিন্তু আবার পিঠাটা ভালো হবে না। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে, একেবারে পাতলাও না একেবারে ঘনও না। এটা দিয়ে পিঠা বানালে আপনাদের পিঠাগুলো অনেক সুন্দর হবে। আপনারা এটা দিয়ে খোলা জালি, সিটকা পিঠা, তারপরে যে কোনো চিতল পিঠা বানাতে পারেন, খুবই ভালো হবে। দেখেন আমার পিঠাগুলো কি সুন্দর হয়েছে। আমার কাছে 5 ছিদ্রওয়ালা একটা ছিল এই তাওয়া, আমি সেটাতেও দিয়েছি, আর ছোট একটা কড়াই ছিল সেটাতেও দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য, কারণ পিঠা অনেকগুলা হতে সময় লাগবে। আপনারা চাইলে এভাবে একসাথে করে পিঠা দিতে পারেন। একসাথে করলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যাবে, সময় নষ্ট হয় না। একটা একটা করে করলে অনেক টাইম লাগে। দেখেন আমার পিঠাটা কি সুন্দর হয়েছে, একটু খালি খোঁচা দিলে আমার পিঠাটা উঠে যাচ্ছে। পিঠা বানানোর জন্য আপনাকে এই তাওয়াগুলো আগে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যদি তাওয়াটা ভালোভাবে গরম না হয় তাহলে পিঠাগুলো কিন্তু উঠবে না। আমার পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে উঠে যাচ্ছিল, একটু কষ্ট পোহাতে হয়নি। এই পিঠাগুলো আপনি চাইলে এখন এভাবেও খেতে পারেন। দেশি মুরগি, হাঁসের মাংস, গরুর মাংস, যে কোনো রকমের ভর্তা সব কিছু দিয়ে অনায়াসে খাওয়া যাবে, কিংবা রস দিয়ে, কিংবা হচ্ছে খেজুরের যে ডাবটা পাওয়া যায় সেটা দিয়েও খেতে পারবেন। আমি আপনাদেরকে দুবার তিনবার করে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা এভাবে করবেন, এভাবে করলে হয়ে যাবে। অনেকে বলে আমার পিঠা হয় না, পিঠা শক্ত হয়ে যায়, পিঠা সফট হয় না, পিঠা হচ্ছে রসে ডুবালে ঠিকঠাক হয় না। আমি যে যে উপকরণটা দিয়েছি আপনারা ঠিক সেভাবে করবেন, করলে অবশ্যই অবশ্যই আপনাদেরগুলো একদম সফট হবে। তো আমি এইখানে সাথে আরেকটা ছোট কড়াইয়াতেও করে নিচ্ছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। আমি এখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাবো আমার পিঠাগুলো কেমন হয়েছে। পিঠাটা ভিতরে একদম সফট জালি জালি ছিল, এরকম হলে বুঝতে পারবেন আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট। তো আমি ধরতেই পারছিলাম না, একদম ভেঙে যাচ্ছিল পিঠাগুলো। একে আমি এভাবে সবগুলো পিঠে বানিয়ে নিচ্ছি। ছোট কড়াইটা তো আমার পিঠাগুলো খুবই সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি।
এখন আমি এতে নিয়ে নিয়েছি 2 লিটার মতো দুধ, আর নিয়ে নিচ্ছি এখন ছেঁকে দিচ্ছি আমি খেজুরের রস। তো এটা আমি আগেও ছেঁকে জাল দিয়েছিলাম, এখন আবারও ছেঁকে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এটা হচ্ছে রাব। এই রাবটা দিয়েও চাইলে আপনারা খুব ভালো করে পিঠাগুলো মজা করে খেতে পারবেন। ছোটো বাচ্চারা তো এই রাবটা দিয়ে খুবই পছন্দ করবে। এই রাবটা দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি এই রাবগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল কোরানো। এই রাব দেওয়ার কারণে আর চিনির প্রয়োজন হবে না, এমনিতেই এটা মিষ্টি হয়ে যাবে।
কাছ থেকে দেখেন আমার পিঠাগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই সফট, একদম নরম তুলতুলে। একটা আপনাদেরকে ভেঙে দেখায়, দেখেন, দেখেছেন আমার পিঠাগুলো?
এই দুধটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখনই আমি এতে পিঠাগুলো দিয়ে দিব। আর এখানে ফ্লেভারের জন্য তেজপাতা, এলাচ, দারচিনি অ্যাড করব। আর উপরে আমি ছিটিয়ে দিব পরিমাণ মতো নারকেল। নারকেলটা দিলে আমার খুবই ভালো লাগে। নারকেল দেওয়া শেষ, এখন ঢাকনা টাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। এটা হচ্ছে এর পরের দিন সকালবেলার আউটলুক। আমার পিঠাগুলো একদম সবগুলো ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে আর রসটাও অনেক টেনে নিয়েছে।
দেখতেই পাচ্ছেন কি ইয়াম্মি ইয়াম্মি লুক হয়েছে আমার চিতই পিঠা, দুধ চিতই।
এখন এটা পরিবেশনের পালা। তো সকালবেলা আমি আমার সাহেবের জন্য নিচ্ছিলাম প্লেটে। দেখেন এটা একদম ভেঙেই যাচ্ছিল, এটা একদম এতটা সফট হয়েছিল, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছিল খেতেও। তো আপনারা অবশ্যই অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, আমি যেভাবে করেছি সেম সেম করে ট্রাই করবেন, অবশ্যই খুবই সুন্দর আপনারা একটা রেজাল্ট পাবেন। আপনাদের কার কার কাছে আমার এই পিঠার রেসিপিটা ভালো লেগেছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।